চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে শেষ হয়েছে জাটকা সংরক্ষণ অভিযান। দীর্ঘ দু মাস অলস সময় কাটানোর পর মধ্যরাত থেকে নদীতে মাছ ধরতে নেমেছেন প্রায় চুয়াল্লিশ হাজার জেলে। এ নিয়ে তাদের মাঝে দেখা দিয়েছে বিপুল উৎসাহ। এদিকে জাটকা অভিযান সফল হওয়ায় ইলিশের উৎপাদন বাড়বে বলে আশা করছেন জেলা মৎস্য কর্মকর্তা। চাঁদপুর প্রতিনিধি রিয়াদ হাবিবের রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রতিবছর জাটকা ইলিশ রক্ষায় মার্চ এপ্রিল দু মাস নদীতে সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করে আসছে সরকার। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে চাঁদপুরের মেঘনা নদীর ষাটনল থেকে দক্ষিণের হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকা। এসব এলাকায় কর্মহীন হয়ে পড়া প্রায় চুয়াল্লিশ হাজার পঁয়ত্রিশ জেলের মাঝে বিরাজ করছে উৎসাহ উদ্দীপনা।
এখন খুব খুশিতে আছি আমরা। দুই মাস আমরা অভিযান পালন করছি, আমরা নদীতে যাই নাই, অনেক আমরা অনেক খুশি, ঠিক আছে। অনেক এই প্রস্তুতি করতে আছি নদীতে যাবো।
এখন সব কিছু ঠিকঠাক করে আমরা নদীতে নামতে আসছি। এখন দেই প্রস্তুতি নিয়ে আল্লাহ যদি কিছু মতো রায় তো ফামু।
মাছ ধরা বন্ধ থাকাকালীন জেলেদের খাদ্য সহায়তা হিসেবে জনপ্রতি চল্লিশ কেজি করে চার কিস্তিতে মোট একশো ষাট কেজি চাল সঠিক সময়ে খাদ্য সহায়তা দেয়া হয়েছে। ফলে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, কোস্টগার্ড ও জেলা টাস্কফোর্সের যৌথ অভিযানে জাটকা সংরক্ষণ অভিযান সফল হওয়ায় ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছয় লাখ মেট্রিক টন ছাড়িয়ে যাবার কথা জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা।
এবারে জাটকা সংরক্ষণ অভিযান আমাদের চাঁদপুর জেলায় অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে এবং জেলা উপজেলা টাস্কফোর্স সম্মিলিতভাবে এই অভিযানটা করেছে। এর ফলে সর্বোচ্চ জাটকা আমরা সংরক্ষণ করতে পেরেছি এবং এই জাটকাগুলাই বড় হয়ে আমাদের যে জাতীয় উৎপাদন যে ছয় লক্ষ মেট্রিক টন, সেই লক্ষ্যে আমরা উৎপাদন সেই লক্ষ্য উৎপাদন অতিক্রম করব বলে আশা করছি।
জেলা মৎস্য অফিসের তথ্যমতে এবার পাঁচশো পঁচাত্তরটি অভিযান চালানো হয়েছে। তিনশো চৌত্রিশ জন জেলেকে আটক করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। Faridur Rahman, G T V news.